আসসালামু আলাইকুম সবাইকে।
ভাঙি দাও সব।
তো আজকে আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার মানে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে, আশা করি সবাইকে ভালো লাগবে।
তো আমি চলে আসলাম রান্নাঘরে। তো এখানে আমার দুই রকমের মাছ ছিল, একরকম গোল্ডেন ফিশ আর একরকম ছিল বাটা। তো আমি গোল্ডেন ফিশ থেকেও আবার মানে ডিমও বেরিয়েছিল, এগুলো আমি এখন পুরোটাই এখন ফ্রাই করবো। আর এদিকে বসিয়েছিলাম আমি কষ, কষের তরকারিটা প্রায় আমার হয়ে গেছে, এটা এখন বন্ধ করে রাখবো। আর এদিকে আমার পুরো মাছটা কমপ্লিট হয়ে গেল ফ্রাই করা। তো এটা আমি এখন আপাতত বন্ধ রাখবো। আমি এখন চলে যাব এই জিনিসটার কাছে। তো এটা সবাই চেনো, এটা কি কি জিনিস, কমন জিনিস, রসুন গাছ। তো এটা আমি এখন সুন্দর করে কুচি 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 করে কাটবো। তো এই যে কেটে নিয়েছি, এখন আমি এটা ক্লিন করব। ক্লিন করে একটু হালকা তেলে ফ্রাই করব। এই যে এখন হালকা তেলে ফ্রাই করব। তো আমি এখন এটা ফ্রাই করে নেবো। এই যে ফ্রাই করে নিয়েছি, এখন আমি চলে যাব পাঠাতে। এই যে আমি চলে এসেছি। এইবার নিয়েছি দুইটা মরিচ, একটু আদা আর একটু রসুন আর লবণ দিয়ে আমি এখন এটা সুন্দর করে থেতো করে পিষবো। এই যে আমার পেশা কমপ্লিট। তো এইবার আমি বাদ বাকি যেগুলো ছিল ফ্রাই করা আমার, ওগুলো এখন আমি সুন্দর করে পিষবো। এখন এটা ভালো করে পিষতে হবে, না পিষলে ভালো লাগবে না, ভালো করে। এদিকে আমার আম্মুটাও আমাকে হেল্প করছিল। তো বাট যদিও এটা আমার কাছে নতুন, তাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখে মনে হচ্ছে অনেক টেস্ট হবে। তো এদিকে আমার এটা আমি একটু তেল দিয়ে দিলাম, এখন চটকাই নিচ্ছি সুন্দর করে, সরিষার তেল দিয়ে দিছিলাম। তো এই যে আমার কমপ্লিট রসুন গাছের ভর্তা। এদিকে আমার আম্মু ভর্তা করছে আমার সঙ্গে। আমি ওকে জিজ্ঞেস করছি, আম্মু তুমি কিসের ভর্তা করছো? তো বলছে, আম্মু আমি বেগুনের ভর্তা করছি। তো এই যে আমার মা মেয়েদের হয়ে গেল ভর্তা কমপ্লিট। আমি বাদ বাকি যেটা ছিল আমার বাকি কাজটা আমি চলে আসলাম রান্নাঘরে। এই যে আমি রান্না বসিয়ে দিয়েছি মাছ, এই যে আমার গ্রেভি হয়ে গেল। রং করার জন্য একটু লাল মির্চি দিলাম। তো এইদিকে আমি জল দিয়ে দিলাম। এবার ঝোলের মধ্যে সব একটা একটা করে দেবো। তো আমার কাছে ভর্তাটা এত সুন্দর লেগেছে, খুবই সুন্দর লেগেছে। তোমরা যে যে খাওনি সে সে ট্রাই করতে পারো, খুব সুন্দর লেগেছে ভর্তাটা। আর যদি আমার কাছে ফার্স্ট টাইম বলে ওই জন্য আমি শেয়ার করলাম রসুন গাছের ভর্তাটা। তো খুবই মজা লেগেছে, খুবই সুন্দর লেগেছে খেতে। তো এগুলো আমি এখন এই যে আমার রান্না হয়ে গেছে মাছগুলো, তো আমি এখন দিয়ে দেবো একটু করে হালকা ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার এখন সুন্দর করে একটু মানে এদিক সেদিক করে দেবো। এই যে আমার রান্না কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। খোদা হাফেজ।